শুধু আটা দিয়ে এই এত সুন্দর হৃদয় হরণ মিষ্টি পিঠা বানিয়ে নিলাম। আর খেতেও এত মজা, না খেলে বিশ্বাসই যাবেন না। নামটাও যেমন, খেতেও অসাধারণ। একবার হলেও এই শীতে বানিয়ে খেয়ে দেখবেন, বিশ্বাস করুন খেতে খারাপ লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো হৃদয় হরণ মিষ্টি পিঠা। এর জন্য এক চামচ ঘি দিয়ে দিয়েছি, তারপর 1 কাপ আটা দিয়ে দিলাম। এটা রুটি খাওয়ার যে আটাটা সেই আটা। তা ভালো করে ঘি দিয়ে আটাটা ভেজে নিয়েছি। তারপর 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখন নাড়তে নাড়তে দুধটুকু শুকায় নিব আর একটা আটার খামির মতন খামি করে নিলাম। নামিয়ে যখন হালকা ঠান্ডা হবে তারপর ভালো করে মথে নিয়েছি। এখন পিঠা বানাবো। অল্প একটু ডো নিয়ে চ্যাপটা করে তারপর লাভ শেপ দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। চারপাশে আটাগুলো ছাড়িয়ে এখন একটু ফিনিশিং দিচ্ছি। তারপর চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ বানাতে, কোনো ঝামেলা নেই। এই পিঠা বানাতে কোনো ঝামেলা নেই আর খেতেও দারুণ। হয়ে গেল এই পিঠা। বলা বা কিছু করার কোনো দরকার নেই। হয়ে গেল আরেকটা পিঠা। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো হয়ে গেছে বানানো। এখন এই পিঠাগুলো তেলে ভাজবো। কড়াই দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, কিন্তু কড়াইটা ছোট হয়ে গেছে। পরে আমি এই কড়াই থেকে অন্য একটা কড়াইতে পিঠাগুলো ভেজে নিয়েছি যেন পিঠাগুলো না ভেঙে যায়। সবগুলো পিঠা এক কড়াইতেই ভেজে নিয়েছি, একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যার যার স্বাদ মতন। 1 কাপ পানি, তারপর শিরা বানিয়ে নেব। একটা এলাচ দিয়ে দিবেন গ্রান সুন্দর হওয়ার জন্য। মিষ্টি শিরাটা ঘন হয়ে গেছে, তো আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু উল্টাপাল্টা নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নেব। আর শিরার মধ্যে রেখে দিলে এই পিঠা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, তো তখন পিঠাগুলো বেশি নরম হয়ে যাবে। তো আমি চাচ্ছি নরমও হবে, একটু শক্ত শক্তও হবে, তার জন্য এই 1 থেকে 1.5 মিনিট ভালো করে আমি মিষ্টি শিরার মধ্যে ভিজিয়ে তারপর উঠিয়ে নিয়েছি, যেন একদম নরম না হয় আবার শক্তও যেন না থাকে, জুসি টাইপের যেন থাকে। তো আমি দেখাচ্ছি ভেঙে পিঠাগুলো কেমন হয়েছে। দেখেন একটু শক্ত আবার ভিতরটা কেমন নরম, খেতে দারুণ হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে সুন্দর মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।